পরের জন্মে আবার আমায় নারী করো তবে জনি আর বক্ষখানা রেখে দিও তোমার ও সব পুরুষ সন্তানদের জন্য যার জন্য আমায় রোজ খুন হতে হয় লাঞ্ছনা পেতে হয় তাদের কালো থাবা সারাক্ষণ ওট পেতে থাকে ছুঁয়ে দেবার ছলে ওই মিনিট খানিকের সুখের জন্য আমার গলাখানা টিপে মারতে ওদের একবারও হাত কাঁপে মা জানো তুমি ওদেরকে এই মুহূর্ত দিয়ে কেটে যায় বাকি জীবন বলো তো তবে আমার জীবনটা কেন থামিয়ে দেয় ওরা কে দিল মাগো তাদের সে ক্ষমতা মাগো তুমি যদি আমায় বানিয়ে থাকো কেন তুমি সে অধিকার পুরুষকে দিয়ে রেখেছ আমার ইচ্ছে অনিচ্ছে সুখ তারা ঠিক করে দেবে কেন তারা বলবে কখন আমি বাইরে যেতে পারবো কখন আমি উড়তে পারবো কী পরব কি খাবো কি বলবো কি করব আদৌ কি এটা বাঁচা আদৌ কি আমি বাঁচতে পারবো আমাকে তুমি পরের জন্ম আবার নারী করো তবে ওড়ার জন্য দুটা ডানা দিও চোখ ভরা স্বপ্ন দিও স্বপ্ন পূরণের সাহস দিও নিজের মতো একটু বাঁচার অধিকার দিও আমায় তুমি তেজ দিও দিও এই গুণধরা সমাজকে চোখ রাঙিয়ে ভেংচি কাটার দুঃসাহস পরের জন্মে আবার আমায় তুমি মা বানিও তবে আমার সন্তানদের আমার কষ্টগুলো মনে রাখার জ্ঞান দিও তাদের মনে রাখার শক্তি দিও কিভাবে আমি নিজের মধ্যে রেখেছি তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে জ্ঞান দিও মনে রাখার সেই নরক যন্ত্রণার যার জন্য সে পৃথিবীতে এসেছে জ্ঞান দিও মনে রাখার আমার নির্ঘুম রাতের আমার অবেলা ঠান্ডা ভাতের আমার শুকনো ফুলের মতো মরে যাওয়া স্বপ্নগুলোর তবে বোধ হয় তারা আমায় শেষবেলায় কোনো বৃদ্ধাশ্রমে ফেলে যাবে না কিংবা কোনো এক সমুদ্রের বানে এসে বলবে না কি করেছো তুমি আমার জন্য স্বামী এসে বলবে না করোটা কি এই সংসারে তাকে তুমি জ্ঞান দিও তাকে তুমি চোখ দিও দিও আমাকে একটু সম্মান করার ভাবনা মাগো পরের জন্মে আমায় তুমি অংসার দিও সাথে তুমি মান দিও দিও আমাকে অধিকার যা কিছু আমার তা আমার বলার ধর্মসভায় না হোক আমায় দমি রাখার কৌশল তাদের তুমি বলো আমিও তোমার সন্তান মাগো তাদের বানানো ধর্ম যেন শুধু আমার ওপর চাপিয়ে না দেয় যত দোষ সব আমার মাগো তাদের কেন এত ছাড় তুমিও কি পাও মা তোমার অস্তিত্বের সম্মান যত পূজা আরাধনা সব তো মাগো পুরুষের দখলে তোমার হতে জন্ম মাগো তোমায় আবার নোংরা সাজায় তোমার নাকি যেতে মানা উঠতে মানা বসতে মানা এত কিছু দিলে তাদের একটু যদি জ্ঞান দিতে কি বা হতো বলো না মা মাটি নাকি মায়ের সমান যত জ্বালায় তাই তো মেটায় এখানে বাঁচি মোরা কজন বলো কাব্য করে মাটি নিয়ে যত হিংসে মারামারি তোমার বুক চিরে ওঠা গাছে নিঃশ্বাস তো আমরা ফেলি তাও মাগো তোমার স্মরণ কজন করি তাই তো তোমার নাম দিয়েছে ওরা মা যাতে তুমি ধৈর্য ধরো সহ্য করো এই জ্ঞানে তাদের মুখে ঝুরি। মাগো পরে জন্মে আমায় আবার নারী করো আমার ভাগ্য তুমি লিখো আমায় তুমি বাঁচতে দিও জীবনখানা চালানোর ক্ষমতাটা আমার হাতেই দিও মাগো এটুকু তো সহায় হইও তোমার মেয়ের ইতি পৃথিবী হতে তোমার কোনো এক মেয়ে